আর মাত্র তিন দিন বাকি, অথচ একবারও আমাদের সাথে ইফতারি করলে না। ছেলে মেয়েও বলছে যে বাবা তুমি আমাদের সাথে ইফতারি করলে না। তখন আমার হাজব্যান্ড বলল যে আমার তো সময় নেই, তোমাদেরকে ইফতারিটা কিনেই দিই, আর আমি না করি আমি আসতে পারবো না। এ কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। বললাম লাগবে না ইফতারি, কিছুই দিতে হবে না, তুমি যখন থাকবে না তখন আনতেও হবে না। এই কথা বলার পর আর ও থাকতে পারলো না, শেষমেশ রাজি হয়ে গেল। তো যাই হোক, আসলে কি বলবো, ওর কাজের অনেক প্রেশার তো, তাই আসলে আমাদেরকে সময় দিতে পারছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আজকের এই দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল, কারণ প্রত্যেকটা দিন যখন ইফতারি করি তখন সবার আগে ওর কথাটাই মনে করি। একটু একটু করে পুরো রোজার মাসটাই চলে যাচ্ছে, অথচ একটা দিন আমাদের সাথে ইফতারিটা করতে পারিনি। তারপর অনেক কষ্ট করে আধা ঘন্টা আমাদের জন্য বের করেছে। তো এখন আমি তরমুজটা কেটে নিচ্ছি, কারণ তরমুজ খেতে সবাই অনেক পছন্দ করে। ইফতারিতে তরমুজ থাকলে অনেক ভালো লাগে। তা তরমুজটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি, কিন্তু তরমুজটা অনেক জুড়ো জুড়ো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এটা যখন কিনে এনেছে তখনই ভিতরটা এরকম জুড়ো জুড়ো ছিল, কিন্তু খেতে অনেক ভালো ছিল, মিষ্টিও ছিল, কিন্তু ভিতরটা কেমন যেন একটু ঝুরো ঝুরো হয়ে গেছে, এটা বুঝতে পারছি না। তো যাই হোক, নষ্ট না হলেই হলো, খেতে পারলেই হলো। তো এখানে আমি শরবতটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমি রুহআফজা শরবত বানাচ্ছি, আর সাথে একটু লেবু দিয়ে দিয়েছি, আর এখন বরফ দিয়ে দিচ্ছি। বরফ না দিলে তখন চলেই না, কারণ যেই গরম পড়ছে। তো বরফটা দেওয়া হয়ে গেছে। তো এদিকে ইফতারিটা সব কিছু রেডি করে নিয়েছি আমরা, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দেখেন কত ইফতারি নিয়ে এসেছে। বলেছি অল্প করে ইফতারি নিয়ে আসো, বেশি একটা খাওয়া হবে না। আর ও কতগুলো নিয়ে এসেছে। আজকে আমাদের ইফতারি করাবে তো ভালো করেই করাবে। সত্যি আসলে এটা ও আসলে সবসময় এরকম। তো এখন এই যে চনা নিয়ে এসেছে, আমি বলছি অল্প করে চনা নিয়ে আসতে, আর ও বেশি করে নিয়ে এসেছে, একদম দুই প্যাকেট নিয়ে এসেছে। এতগুলো দিয়ে কি করব, এতগুলো তো খাওয়াই হবে না। তো এখানে রোল নিয়ে এসেছে, তারপর আলুর চপ নিয়ে এসেছে, বেগুনি, তারপর আরও অনেক কিছু, মরিচি, অনেক কিছু নিয়ে এসেছে। তো আর এদিকে আবার পায়েসও নিয়ে এসেছে। এখন পায়েসগুলো একটু লেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ওটা ফ্রিজে ছিল, তো একটু লেড়ে চেড়ে দিচ্ছি বাচ্চা যাতে খেতে একটু সুবিধা হয়, যেহেতু অনেকটাই ঠান্ডা। তো এখন এই যে দেখেন দুই দুই প্যাকেট নিয়ে এসেছে চনা। আমি এখন এই এক প্যাকেট চনা রেখে দেব। আর এই যে এখানে অনেকগুলো জিলাপি নিয়ে এসেছে। এই ছোট ছোট জিলাপিগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, অনেক মজা হয়। তো এই ছোটো ছোটো অনেকগুলো জিলাপি নিয়ে এসেছে। আর জিলাপি যে আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। আর সাথে হচ্ছে খেজুর আর শরবত। আজকে আমাদের এগুলোই ইফতারি আইটেম। তো আমার হাজব্যান্ড সব সময় বাহিরেই বেশিরভাগ ইফতারি করা পড়ে, ও যেখানে চাকরি করে ওখানেই করা পড়ে। প্রত্যেকটা মানুষের জীবন আসলে না পাওয়া কষ্ট অনেক কিছুই থাকে, অথচ বাহির থেকে সবাই বলে অনেক সুখে আছেন, ভালো আছেন, একসাথে আছেন, একসাথে খাচ্ছেন। আরে ভাই, একসাথে থেকেও অনেক দূরে থাকতে হয় মাঝে মাঝে, এটাই হচ্ছে জীবন। তো এমন একটা জীবন আমাদের, যে জীবনের কথা কাউকে বলতেও পারি না, বোঝাতেও পারি না। তো কী আর করা থাক, কাউকে বোঝানোর প্রয়োজন নেই, আল্লাহ তাআলা বুঝলেই হলো। একজন যে যিনি আছেন উপরে, উনি হচ্ছে সবার শ্রেষ্ঠ।
তো এখন এখানে কিছুটা ইফতারি আমি তুলে রাখছি, পরে খাবে বলে, আর কিছুটা আমি মাখিয়ে নেব। তো পুরোটা ইফতারি আর আমি মাখালাম না। তো কিছুটা ইফতারি এখন মাখাবো, আর এখান থেকে এক প্যাকেট চনা আমি তুলে রাখবো, কারণ দুটোটা দিলে ওরা চনা সবটা খেতে পারবে না, মানে চনা ওরা বেশি খেতে চায় না। তা আমি এক প্যাকেট তুলে রাখছি। ও সব সময় এরকম করে, কিছু একটা আনতে দিলে একদম ডবল ডবল নিয়ে আসে। এটা হচ্ছে ওর একটা বদ অভ্যাস, কিছু করার নেই। তারপর ও ভাবে যে হবে না, বাচ্চারা খাবে তো, এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আসলে বাচ্চারা কিন্তু অতটা বেশি খায় না। আলহামদুলিল্লাহ আজকের ইফতারগুলো অনেক ভালো ছিল, খেতেও অনেক মজা ছিল। তা আমি অবশ্য ভেবেছি নিজে ভাঙবো আজকে, পরে ভাবলাম না, আজকে যে আমাদের ইফতারি করাবে তার হাতেই ভাঙাবো, তো সে ভেঙে দিচ্ছে। তো সব কিছু রেডি করে দিয়েছি সামনে। এখন আমরা আজানের জন্য অপেক্ষা করছি, আর এদিকে তিশার আব্বু ইফতারিগুলো মাখিয়ে নিচ্ছে। সত্যি বলতে আজকের দিনটা অনেক স্পেশাল ছিল, অনেক ভালো ছিল। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, সারা জীবন যেন আমরা এভাবেই চলতে পারি। আমার বাচ্চারা আজকে অনেক খুশি, যেহেতু ওদের বাবা আজকে ওদের সাথে ইফতারি করছে। অনেক কষ্ট করে আমাদের জন্য এতটুকু সময় বের করতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক অনেক মূল্যবান একটা সময়। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আজকের ইফতারগুলো অনেক মজা ছিল। ভিডিওটা আর বড় করব না, আজানের সময় হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।